দিনহাটার চৌধুরীহাটে মায়ের হাতে 3 বছরের শিশু কন্যার মর্মান্তিক খুন। দিনহাটার চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী 3 নম্বর জায়গির বালাবাড়ি এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। নিজের 3 বছরের কন্যা সন্তানকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছে এক মায়ের বিরুদ্ধে। অভিযুক্ত মা মমিনা বিবিকে ইতিমধ্যে আটক করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার সূত্রপাত সকালে, যখন পারিবারিক কলহে স্বামীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মমিনা বিবি। এরপর স্বামী কাজে বেরিয়ে গেলে কিছুক্ষণ পর মমিনার ছোট ছেলে ছুটে গিয়ে প্রতিবেশী এক মহিলাকে জানায়, মা ঘরে কিছু করছে। সন্দেহজনক কিছু বুঝতে পেরে ওই প্রতিবেশী ছুটে এসে ঘরে ঢুকে দেখতে পান মমিনা গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার চেষ্টা করছে। পরিবারের অন্যান্য সদস্যরা ছুটে এসে তাকে বাঁচান। এরপর ঘরের একপাশে কাপড়ে ঢাকা অবস্থায় পাওয়া যায় ছোট্ট কন্যা সন্তানকে। মমিনা নিজেই জানান, তিনি তার কন্যাকে শ্বাসরোধ করে হত্যা করেছেন। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, এই পরিবারে দীর্ঘদিন ধরেই কলহ চলছিল। ওই মহিলা মাঝে মধ্যেই বাপের বাড়ি চলে যেতেন, বেশ আসতে চাইতেন না। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। কী কারণে এমন ভয়ানক সিদ্ধান্ত নিলেন এক মা, তা খতিয়ে দেখছে পুলিশ। শিশুটির মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
আমি খালি কেবল বিএসএফ ক্যাম্প থেকে একটা মিটিং করে আসতেছি। এই মুহূর্তে এখন বাড়িতে আসি শুনলাম যে ওই একটা বাচ্চাকে মেরে ফেলছে। কে মেরে ফেলছে অমনি তুরন্ত চলে আসলেন। তা আসি দেখি ওর নিজের নিজের বাচ্চাটা নিজে মেরে ফির আর একটা ওর বড় ছিল, ওকে বলছে যে তুই কি করবি, তোকে মারবো না তুই বাঁচবি? বলে না আমি মরবো না। ওই কথা বলার পরে ও যখন ঘর থেকে গিয়ে চিল্লায় দৌড়াইছে, তখন আশপাশের ওই ওর দাদু আর একটা গ্রামের বউ ও টের পায়, ঘরের ভিতর যা দেখে যে এরকম বাচ্চাটাকে অলরেডি মারে ঢাকে রাখছে, তারপরে একে মারার চেষ্টা করতেছে, যার জন্য এ বাইরে আসার পরে কথাটা ফেলাস হলো।
কে কে?
এই মিজানুরের বউ।
আচ্ছা আচ্ছা, মানে মা মেয়েকে মারে নিজেই আত্মঘাতীর চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, নিজে আবার আত্মঘাতীর জন্য ওখানে মানে ইয়ে করতেছে।
উনি কি মানসিকভাবে কি অসুস্থ ছিলেন?
না না, মানসিকভাবে কোনো অসুস্থ না, এমনি এমনি ঠিক আছে।
এমনি সুস্থ মানসিক,
তো এরকম কোনো ইয়ে পাইনি।
কি শুনলেন, কোনো পারিবারিক কোনো সমস্যা ছিল? কি শুনলেন?
পারিবারিক একটা সমস্যা ছিল, ছোটোখাটো তো সংসার করলে একটু টুকটাক হয়, এরকম একটা সমস্যাও থাকে। আর মাঝে মাঝেই কিন্তু ও আবার ওই বাপের বাড়ি চলে যায়। আমি আবার কোনো আলাপ আলোচনা করে ওখানকার পঞ্চায়েতের সঙ্গে কথা বলে আবার নিয়ে আসি, যেহেতু তিন তিনটা বাচ্চা আছে তার, যাতে সংসারটা হয়।
মানে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই এই ধরনের ঘটনা।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে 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 ওদের একটু মানে কথা কাটাকাটি হতো। আর স্বামীটা তো কাজ না করলে হবে না, ও তো জমি জমা নাই, সারাদিন কাজ করে বাইরে কাজ করেই আসে। আজকেও যেমন সকালবেলা ও কাজ করতে গেছে, এখন পর্যন্ত খবর ওর সঙ্গে মোবাইলও বাড়িতে, ও এমনি কাজ করতে গেছে কুশিয়ায়। এখন ওই ছেলেটার সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না, ও হয়তো কারো মাধ্যমে শুনে আসতেছে।
কি নাম আপনার?
আমার নাম মোজাম্মেল মিয়া,
এই কি দায়িত্বে আছেন?
এই জাগির বালাবাড়ি, এটা জাগির বালাবাড়ি 3 নম্বর জাগির বালাবাড়ি, আমি পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য?